আসসালামু আলাইকুম দাদুরা, পুরা বাড়ির ভিউটা আপনাদেরকে দেখাইতে আছে একটু। এটা হলো আমাদের পুরা নিজ বাড়ি আর কি। এটা হলো আসার রাস্তা, আর এটা হলো আমাদের বাড়িতে ঢোকার রাস্তা। এখানে ঈদগাহ মাঠ সহ এটা আর কি ফুললি রাস্তা। এটা হলো আমাদের পারিবারিক কবরস্থান। আমাদের পরিবারে যারা আত্মীয় স্বজন আছে, যারা এই বাড়ির সন্তান আছে, তাদেরকে এখানেই আসলে শায়িত করা হয় কিংবা হবে আর কি। এটা আমাদের মসজিদ। রাস্তাগুলো একটা টাইমে একটা সময় অনেক সুন্দর ছিল আর কি, যখন মাটি টাটি ফালানো ছিল, গাছগুলাতে এমন সময় ঈদ কোরবানিতে আসলে এই গাছগুলাতে সুন্দর রং করা হইতো, কিন্তু বর্তমানে আসলে মানুষজন না থাকাতে যা হয় আর কি। এটা হলো মসজিদের শেষ অংশ। এই সাইডে আমাদের আছে পুকুর, পুকুর পাড়। এখন বর্তমানে পানি নেই আর কি, হয়তো বা পানি যখন থাকবে তখন পুরা পুকুরটা ভর্তি থাকবে। তবে পাড়টা আরো সুন্দর ছিল। এখন আসলে যত্ন না থাকলে যেমন কোনো কিছুরই সুন্দর থাকে না, পরিষ্কার থাকে না, ওই আমাদের বাড়িরও অবস্থা এখন অনেকটাই সেই রকমই হয়েছে। বিস্তীর্ণ বাগান, বাগানটা আগেও যেরকম দেখছি আসলে এখনো সেরকমই বাগানটা আছে। হলো বাড়িতে ঢোকার পথ। এখানে আমার যে বাড়ির সব থেকে যে মুরব্বী আর কি, যে বড় দাদা আর কি, তার বাড়িটা ছিল। তার বাড়িটা ওই যে কালের বিবর্তনে এবং লোকজন না থাকাতে এখন বাড়িটা সম্পূর্ণ মানে একটা সবজি চাষের খামারের হয়ে হয়ে গেছে আর কি। এইটাতে ছিল, এইটাতে পিছন থেকে এইখানে তাদের ঘরে উঠার জন্য একটা সিঁড়ি ছিল। এইখানে ছিল আমাদের একটা গোয়াল ঘর ছিল। ওই সময় কিংবা এই বাড়িতে যারা ছিল আর কি, এরা সবাই জানে, কিংবা এখন যে আমার কথা বলার পরে তাদের ওই চিন্তা ভাবনাগুলো কিন্তু চলে আসছে যে কীরকম ঘর ছিল, কীরকম বাড়ি ছিল। এই এটা হলো আমাদের এই যে মরহুম ইউনুস কাকা ওনার গরু ঘর আর কি। ওনার এই পাশের কিছু জায়গা আর কি।
এই হলো আমাদের বাড়ির উঠান। এইখানে বাড়ি নাই, কিন্তু তার বাড়ির যে উঠতে যাওয়ার যে সিঁড়িটা, ওইটা কিন্তু এখনো বিদ্যমান আছে। এই সব ধ্বংসস্তূপ। এই ঘরটাতে এখন যেখানে পা দিচ্ছি আর কি, এটা তো আসলেই অনেক আগে একটা ঘর ছিল। এই ঘরটাতে আমাদের কত স্মৃতি আছে, দাদা দাদির সাথে কথা বলা, গল্প করা, কতই ছিল। এখানে সবসময় আমার দাদি বসে থাকতো আর কি, বসে থাকতো, চুপচাপ বসে থাকতো। কেউ যদি আসতো তারে তারে জিজ্ঞেস করতো কেমন আছি, কি করি, কবে আসছি, কবে যাব, এই আর কি। আর এরপরেই যে বাড়িটা, এটা আসলে আমাদের বাড়ি। সৌভাগ্যক্রমে এই বাড়িটা বিল্ডিং হওয়াতে এই বাড়িটা এখনো টিকে আছে, আর মানুষজন কেউ না থাকাতে অনেকটাই ভঙ্গুর অবস্থা, তারপরে আর কি দাঁড়িয়ে আছে ঘরটা। আজকে ঘরে কেউ থাকে না, ঘরটা তালা মারা দেওয়াই থাকে। এই পাশে যে ঘরটা, এটা আমাদের মরহুম খলিলুর রহমান মুন্সি দাদার বাড়ি। ঘরের অবস্থাও খুব বেহাল। ঘরের ওই পাশটা সম্পূর্ণ নাই বললেই চলে, টিন টুন যা আছে সবই ভাঙ্গা। এইখানে তার একটা ক্ষেত আছে, কৃষিক্ষেত। এই কৃষিক্ষেতটা একটা সময় খুব ভালোই ফলন হইতো, কৃষি হইতো, এখান থেকে অনেক কিছুই হয়ে যাইতো। এরপর একটা জিনিস দেখাই, এটা হলো আমাদের দুইটা বাড়ি তো পাশাপাশি, দুইটা বাড়িতে যাওয়ার জন্য একটা পথ আর কি। আর এই পথটাতে একটা টিউবওয়েল আছে, ডিপ টিউবওয়েল। এই ডিপ টিউবওয়েলে আমরা প্রত্যেকটা মানুষই যখন বাড়িতে আসতাম বালতি মগ নিয়ে আর কি গোসল করতাম। টিউবওয়েলের অবস্থাও খুব বেহাল। সব থেকে বড় কথা হলো এখানে একটা তাল গাছ আছে। এই তাল গাছটাতে যখন তাল হইতো, তালগুলো যখন পড়তো আর কি, নিচে ধ্রিম ধ্রিম শব্দ হইতো। আর আমরা আশেপাশে যারা শুনতাম, তারা যে আগে এসে তাল নিতে পারতো, তাল তার আর কি। এখানে একটু দেখাই আপনাদের যে ঘর বাড়িগুলা একেবারে ভাঙ্গা অবস্থায়, এখন শুধু মোটামুটি ফ্রেমের উপর দাঁড়াই আছে এরকম। চেষ্টা করি একটু পিছন সাইডে নিয়ে যাওয়ার জন্য, সবই তো জঙ্গল। এখানে আমাদের দাদুদের রান্নাঘর ছিল, রান্না বাড়া হইতো অনেক সময়। এখন আসলে কিছুই নাই।
দাদুদের যে বাহিরের রান্নাঘর ছিল, ঘরের ভিতরে ছিল, এগুলো এখন আস্তে আস্তেই সব বিলীন হওয়ার মতো। এখানে দাদুদের একটা পুকুর আছে, এটা চারিপাশ খুব সুন্দর করে আটকানো থাকতো। এখানে একটা কাঠের সিঁড়ি দেওয়া ছিল, এখান থেকে নাইমা গোসল করার জন্য আর কি। আর চারিপাশে আমাদের বাড়ির ভিতরে এই বাড়িটাই, মানে এই ঘরের পিছনেই অনেক সুন্দর ফলের বাগান ছিল, ফলের গাছ গোছ ছিল আর কি। এখানে একটা কামরাঙ্গা গাছ ছিল, কামরাঙ্গা গাছটা এখন আর নাই। আমরা এবং এই কামরাঙ্গা গাছের ফলটা খুব মিষ্টি থাকতো আর কি। ঘর বাড়িগুলো সবই আস্তে আস্তে শেষ হয়ে যাইতেছে। এটা হলো আমাদের বাড়ির মানে ঘরের পিছন। বাড়িতে যখন আসি, এই বাড়িঘরগুলোতে যখন হাঁটি, তখন আসলে পিছনে অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কিছু মনে পড়ে যায়। এই বাড়িতে একটা সময় কত মানুষ আসতো, হই হুল্লা করতো, ঈদের সময় আসতো, কোরবানির সময় আসতো। এখানে এটা হলো আমাদের ঘরের আর কি পিছন সাইডটা। এখানে বিশাল রান্নাঘর ছিল, সম্পূর্ণটাই একেবারে আটকানো ছিল। এই পাশ থেকে কিছুই ছিল, হ্যাঁ, বিশাল রান্নাঘর তো বাইরে খোলা জায়গাতে। এখানে কিছু পাতিল রাখার জন্য একটা জায়গা করা ছিল আর কি, লম্বা লম্বা করে, কারণ প্রায় 10টা 15টা খেজুরের গাছ ছিল, ওইটাতে খেজুরগুলো হইলে তখন ওই পাতিলগুলো রাখা হইতো আর কি। আর এই যে জায়গাটা, এই জায়গাটা বড় দাদুর রান্নাঘর ছিল। আর ওই পাশটা তাদের বাইরে একটা ওয়াশরুম করা আছে আর কি, বাথরুম, সেটাতে। এখানে এই হলো আমাদের রান্নাঘরের অবস্থা এখন, কিছুই নেই। একটা লিচু গাছ আছে, লিচু গাছটাতে খুব সুন্দর লিচু হয় মাঝে মধ্যে, কিন্তু গ্রামে থাকলে, গ্রামে মানুষজন না থাকলে আর যা হয় আর কি, সবই বলতে গেলে খোলা। এখান থেকে সুন্দর একটা পথ ছিল, দুই ঘরের মাঝখান দিয়ে একটা পথ ছিল। এই পথ দিয়ে আমরা বের হইতাম বাহির থেকে, এখান থেকে বের হয়ে বাহিরে উঠানে যাইতাম। এই এখন দেখলে হয়তো আপনারা মনে করবেন যে আমি মনে হয় জঙ্গল জঙ্গলে ঘুরতেছি, আসলে এখন জঙ্গল হয়ে গেছে আর কি। কিন্তু এই বাড়িটায় যখন মানুষজন ছিল, আনাগোনা ছিল, সব ময় মুরব্বীরা ছিল, তখন এই বাড়িঘরের অবস্থাটা আসলে এরকম ছিল না।
আর এই যে দেখতে পাইতেছেন এখানে একটা পুকুর ছিল আমাদের এবং বড় দাদুদের। পুকুরটা অনেক বড় ছিল। আমাদের দৈনন্দিন কার্যক্রম কিংবা হাঁড়ি পাতিল ধোয়া এই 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 পুকুরদের পানি দিয়েই আমরা চালাইতে পারতাম। কিন্তু এখন এগুলা পলি পড়তে পড়তে, মাটি পড়তে পড়তে এখন আর নাই। এখন এই পিছন সাইড থেকেই আমরা বলি আর কি দোগরা আর কি, দুই ঘরের মাঝখান থেকে এইখান থেকে বের হই, সামনে যাই, উঠানে যাই। এই উঠানটা একটা সময় অনেক বড় ছিল, সবাই খেলাধুলা করতে পারতো, কিন্তু কেন জানি এখন উঠানটা একেবারেই একেবারেই ছোট ছোট লাগে। এখন অল্প একটু ছোট হয়ে গেছে উঠানটা, কিন্তু এই উঠানটা একটা সময় অনেক বড় ছিল। এটা হলো আমাদের আর এক দাদার ঘর, লুৎফর রহমান মুন্সি আর কি। দাদা গত হয়েছে অনেক আগে, অনেক বছর আগে, দাদি আছে। এটা আমাদের ইউনুস কাকা, ওনার বাড়ি, উনিও নাই, উনিও গত হয়েছে। এটা আর কি তার বাড়িতে বর্তমানে তার ওয়াইফই থাকে আর মেয়ে থাকে। এই হইলো একটা বাড়ির আসলে ধ্বংসস্তূপের শেষ প্রান্তে দাঁড়ায় থাকলে বাড়িঘরের অবস্থা যা হয় ঠিক ওই পর্যন্ত এইখানেই আছে আর কি। আমাদের বাড়ির এইখান থেকে আবার এই পাশে আমরা গ্রামের ভাষা বলি কোলা আর কি, কোলায় যাওয়ার জন্য এখানে একটা পথ আছে। এখন গরমের সময় তো খুব সুন্দর ঝিঝি পোকা ডাকে। এখানে যে এই যে পুকুর একটা আছে, এই পুকুরটা আসলে আমাদের সবাই, এই জন্য যখন ঈদ কোরবানিতে আমরা যখন আসতাম বাড়িতে, তখন এটাতে সবাই মিলে তখন মাছ ধরা হইতো আর কি। যে যা মাছ পাওয়া হইতো এটা সবাই আমরা ভাগযোগ করে নিতাম। আর এখানে দেখাই, এখানে আমাদের কিছু বাগান আছে। মাঝে মধ্যে যখন খুব গরম লাগে কিংবা লাগতো আর কি, তখন এই পাশটাতে আইসা বাতাস নেওয়ার জন্য এই পাশে দাঁড়ায় থাকতাম, কিন্তু এখানে কিছু সময় বসলে তখন প্রাণ জুড়াই যাইত।
এই তবে এসব জায়গা আবার একটা ভয়ও ছিল। এখন তো মানুষজন আশেপাশে বাড়িঘর হওয়াতে ভয় কিছুটা কমছে, কিন্তু আমি যখন একেবারে খুব ছোট ছিলাম তখন বাড়িতে আসলে ঈদ কোরবানিতে আসলে ডাকাইতের একটা ভয় ছিল। কারণ এই যে আপনারা এই যে মাঠটা দেখতে পাইতেছেন, এই মাঠটার পরেই একটা নদী আছে। তখন তো এত মানুষজন ছিল না, তখন দেখা গেল রাত্রেবেলায় এই নদীতে কইরা মানুষজন আইসা কিংবা নৌকায় কইরা আইসা, হ্যাঁ, এখানে ডাকাতি করলে চুরি করলে আসলে কিছু করার ছিল না। এই জন্য তখন একটা বাড়িতে একটা ডাকাত, মানে ঈদ কোরবানিতে মানুষজন বেশি আসতো, তা ডাকাতেরও একটা তখন ভয়ের একটা ছিল, আতঙ্কের একটা বিষয় ছিল। কিন্তু এগুলা এখন আর নাই, কারণ মানুষজনই এখন আর থাকে না। এইটার কথা কি মনে আছে নাকি? দেখেন, এটা কিন্তু নারকেল গাছের একটা খোল। আমরা কিন্তু ছোট সময় দেখা গেল আমি এটা বসে আছি, আমারে কোনো এক দাদা এটা একটা টাইনা নিয়ে যাইতো আর কি। আর এগুলা আগে যখন পড়তো তখন কিন্তু কে আগে নিবে সেটার একটা প্রতিযোগিতা হইতো। কেন? কারণ এইটা দিয়ে ওই যে পুকুরের যে পাড়ের যে আউলি আছে আর কি, সেই আউলি দেওয়ার জন্য। এখন যেরকম আছে এরকম পড়ে আছে। একটা মজার বিষয়, আমাদের এই কোনাতে এখানে একটা চালতা গাছ ছিল আর কি, এখন আছে কিনা জানি না, দেখি একটু খোঁজ করার চেষ্টা করি। এই চালতা গাছটার চালতা অনেক মিষ্টি এবং প্রসিদ্ধ ছিল যে আমাদের বাড়িতে এই গাছখানের এইখানে যে একটা চালতে গাছ, এই গাছটা চালতা অনেক মিষ্টি। হ্যাঁ, এই চালতা গাছটা পাওয়া গেছে, চালতা নাই, কিন্তু গাছটা আছে আর কি। হয়তো বা এবার ফল টল আসলে পাওয়া যাবে, দেখা যাবে। এই চালতা গাছটা অনেক মিষ্টি এবং এই চালতা গাছটা আমরা চালতা গাছটা চালতা নিয়ে মানে গ্রামে বসে যখন আসতাম সবাই বসে উঠানে বসে কাটতো আর কেউ খাইতো এরকম। এখানে একটা পুকুর ছিল, এখনো আছে, পানি নেই, এবং মাছও থাকতো এই সময় এখানে। এটাই হলো গ্রাম। আসলে গ্রামে আসলে সুযোগ সুবিধা থাকা মতো যে শহরে কেন্দ্রিক থাকার কারণে যেসব সুযোগ সুবিধা আমরা শহরে পাই, গ্রামে আসলে নাই এগুলা। কিন্তু গ্রামের মানুষজন কিংবা এইসব খোলা জায়গা, মাঠ, বাতাস এগুলা তখন দেখলে তখন আর ইচ্ছা করে না যে শহরে ফিরে যাই আবার।
ঝিরিঝিরি একটা বাতাস আসতেছে, মনে হয় যেন এখানেই বসে থাকি। দেখেন একটা মিষ্টি বাতাস, এবং এই বাতাসটায় নেই কোনো ধুলাবালি, নেই কোনো ময়লা, শুধু অক্সিজেন আর অক্সিজেন, ঠান্ডা বাতাস। আমরা যতই দিন যাচ্ছে ততই আমরা গ্রামের ঐতিহ্য, গ্রামের পরিবেশ, কালচার এগুলো সব আসলে ভুলে যাচ্ছি। আমরা শহর কেন্দ্রিক হওয়াতে আমাদের বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে এগুলাও সব শহর কেন্দ্রিক হয়ে যাইতেছে। এরা গ্রামে আসতে চায় না। গ্রামে কারেন্ট নাই, গ্রামে ওয়াইফাই নাই, ডিশ লাইন নাই, সুযোগ সুবিধা তো নাই, পাকা বাড়ি নাই, পাকা বাথরুম নাই, এরকম অনেক অভিযোগ থাকে ছেলে মেয়েদের। কিন্তু তারপরও গ্রাম গ্রামই, এটাই আমাদের শিকড়, এটাই এখানেই আমাদের শেষ, মানে এখান থেকে শুরু আবার আমাদের এখানেই শেষ। এটাই চেষ্টা করি আমরা আমাদের পরিবারকে, প্রত্যেক বাচ্চাদেরকে গ্রাম কেন্দ্রিক কিংবা গ্রামে নিয়ে আসা, ঘোরানোর জন্য, এই কথাগুলো বলার জন্য। তাইলে হয়তো বা ওরাও উৎসাহ পাবে গ্রামে ঘুরতে আসার জন্য, বায়না ধরবে। আর যদি আমরা এরকম ভুলেই যাই তাহলে আস্তে আস্তে গ্রামগুলো আসলে নিস্তেজ হয়ে যাবে, এরকম বাড়ির মতো তখন ধ্বংসস্তূপে পরিণত হয়ে যাবে, থাকবে না কিছুই।